শোনো শোনো, রাত অনেক হয়েছে, আমি এখন তুফান বন্ধ করব। পাশের গায়ে কালো অদ্ভুত জানি কি একটা ঢুকেছে, ধরে ধরে মানুষ খাচ্ছে। তাই বউ বলেছে তাড়াতাড়ি তুফান বন্ধ করে বাসায় চলে আসতে।
শোনো রানা ভাই, আমাদের এই গায়ে একটাই মাত্র তোমার চায়ের দোকান। সারাদিন ছোটাছুটির পরে কই তোমার দোকানে একটু আড্ডা দিব, তা না, পাশের গায়ে কি হলো না হলো তুমি এই জন্য বলছো দোকান বন্ধ করে দেবে। ধুর রানা ভাই, মানুষের কথায় কান দিও না তো।
এই যে রানা কাকু, চায়ের তো দেখি খুবই আড্ডা হচ্ছে, আমাকে একটা চা দিও তো, লিগারটা একটু কড়া করে দিও, চিনি কম দিও।
ভাতিজা, চা বেশি হিট হবে না, তুফান বন্ধ করব বলে জাল নিভিয়ে দিয়েছি। কালকে কয় টাকা পাওনা ছিল এটি সহ আজকে দিয়ে যেও। আমি তাড়াতাড়ি তুফান বন্ধ করব, চা খেয়ে উঠে পড়ো।
রানা, আইসিবালা থেকে হুনতাহি, তুই খালি কইতস দুফান বন্ধ করব, দুফান বন্ধ করব। পাশের গায়ে কালো কি অদ্ভুত জানি একটা এসেছে।
গ্রামবাসীরা আমার কথা শোনো, তোমাদের ভালোর জন্য বলছি, আজকের পর থেকে রাত্রে আর দোকানে কোনো আড্ডা দিবে না। পাশের গায়ে কি হলো না হলো খবর এইদিকে একটু রাখো। পাশের গায়ে কালো অলুম ভূত কি জানি একটা এসেছে, ধরে ধরে মানুষ খাচ্ছে, সমানে মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে। তাই তোমাদের ভালোর জন্য বলছি, সন্ধ্যা সাতটার পরে আর তুফান খোলা রাখবে না। কেউ যদি বিশেষ দরকারে বাইর হও, দুইজন তিনজন একসাথে বাইর হইবা, হাতে লাঠি ছোড়া কিছু একটা নিয়ে বাইর হইবা, খুব সতর্কভাবে থাকবা।